আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে NTRCA থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের এমপিও আবেদনের জন্য যেই অনেকগুলো ডকুমেন্টস লাগবে তার মধ্যে 2 নম্বর filled up application form, 3 পাতার যে ফর্মটি আপনাদের পূরণ করে আপনাদের এটি স্ক্যানিং করে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। যে বিষয়টি আমি আপনাদের প্রথম থেকেই বলে আসছিলাম, তো এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন চলুন সেই বিষয়টি আমরা দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আপনাদের আমি যেই ফর্মটি আমাদের পেজ থেকে দেওয়া হয়েছে সেই ফর্মটি একটি নমুনা ফর্ম। আমার প্রতিষ্ঠানের যে শিক্ষক এর আগের গণবিজ্ঞপ্তিতে এসেছিল তার তথ্যটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। শিক্ষক কর্মচারীর সম্পর্কিত তথ্য, বেসরকারি বিদ্যালয়। প্রথমত আপনারা ডান পাশে খেয়াল করবেন, আপনার এই পাশে এই ফর্মে লেখা থাকবে আপনার পাসপোর্ট সাইজের একটি ছবি আঠা দিয়ে লাগানোর কথা এখানে লেখা থাকবে। আপনি এটি আঠা দিয়েও লাগাতে পারবেন, স্টাপলার করতে পারবেন, তবে আঠা দিয়ে লাগানোটাই সবচেয়ে ভালো। ছবিটি সুন্দরভাবে থাকবে এবং সুন্দরভাবে দেখা যায়। এবং এই ছবিটি আপনি আঠা দিয়ে লাগানোর পর পরবর্তীতে আপনি যেই প্রতিষ্ঠানে যোগদান করেছেন ওই প্রতিষ্ঠানের এই ছবির উপরে কিন্তু তাকে সত্যায়িত স্বাক্ষর করতে হবে। পরবর্তীতে চলুন আমরা যে বিষয়টি পূরণ করতে হবে সেই বিষয়টি দেখে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বরে ইন্ডেক্স নম্বর যদি থাকে, যেহেতু আপনারা নতুন এমপিও আবেদন করছেন সেহেতু আপনাদের তো ইন্ডেক্স নাম্বার থাকবে না, সেক্ষেত্রে আপনার এই ঘরে কোনো তথ্যই আপনার দেওয়া লাগবে না, এই ঘরটি এভাবেই ফাঁকা থাকবে। একের কয়ে খেয়াল করুন, নাম ইংরেজিতে ব্লক লেটারে ও বাংলায় স্পষ্ট অক্ষরে। আপনার নামটি আপনার সনদ অনুযায়ী এবং আপনার এনআইডি আপনার সনদ কিন্তু একই রকম হতে হবে, যেটা আমরা বলেছিলাম প্রথম থেকেই। আপনার সনদ অনুযায়ী আপনার যে নামটি আছে ইংরেজিতে, আপনি এইখানে আপনার সেই নামটি বড় হাতের অক্ষর দিয়ে লিখে দিবেন। পরবর্তীতে নিচেই আপনার বাংলায় স্পষ্ট অক্ষরে আপনার এই তথ্যটি, আপনার বাংলায় যে নামটি আছে, আপনার যতগুলো একাডেমিক সনদ রয়েছে সেই সনদ অনুসারে আপনার নামটি এখানে দিবেন। এবং আমি কিন্তু আপনাদেরকে ওয়ার্ড ফাইল দিয়েছি, আপনারা চাইলে এখানে টাইপ করতে পারবেন এবং হাতেও লিখতে পারবেন, তবে কোনো কাটাকাটি করা যাবে না, স্পষ্টভাবে আপনাদের এই তথ্যগুলো পূরণ করতে হবে। একের ঘয়ে আছে পিতার নাম, আপনার পিতার নামটি এখানে আপনি সুন্দরভাবে বাংলায় লিখে দেবেন। পরবর্তীতে একের গয়ে আছে আপনার স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা বর্তমানে কোথায় আছে স্থায়ী ঠিকানা আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা লিখে দেবেন। একের ঘয়ে আছে আপনার বর্তমান ঠিকানা। যদি আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই হয় তাহলে আপনি একই ঠিকানা এখানে দিয়ে দিবেন। যদি ভিন্ন হয় অবশ্যই আপনি ভিন্ন আঙ্গিতে আপনাকে এই তথ্যগুলো পূরণ করতে হবে। পরবর্তীতে পুরুষ অবলিক মহিলা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ছক দেওয়া আছে, প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন। এক্ষেত্রে আপনার যে তথ্যটি আপনি পুরুষ হলে পুরুষের ঘরে টিক দিবেন, মহিলা হলে মহিলার ঘরে টিক চিহ্ন দিবেন। 3 নম্বরে আপনার যে বিষয়টি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের কোড, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও কোড রয়েছে। আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে বললেই আপনার এই কোডটি দিয়ে দিবে। এখানে যেই ফাঁকা ঘরগুলো থাকবে এই ঘরে আপনি সুন্দর করে আপনি যেই প্রতিষ্ঠানে যোগদান করেছেন সেই প্রতিষ্ঠানের কোডগুলো এখানে আপনি দিয়ে দিবেন। পরবর্তীতে 4 নম্বরে আছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনি যেই প্রতিষ্ঠানে যোগদান করেছেন সেই প্রতিষ্ঠানের নাম আমি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠান কোন ঠিকানায় আছে প্রতিষ্ঠানের ঠিকানাটি আপনার এখানে দিতে হবে। প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানের ডাকঘর কোথায়, উপজেলা, ইউনিয়ন এবং জেলা, এই বিষয়টি খেয়াল করে আপনাকে কিন্তু অবশ্যই দিতে হবে। এবং আমি বলছি হাতে যখন লিখবেন তখন লেখাগুলো স্পষ্ট হবে এবং কোনো কাটাকাটি করা যাবে না। 5 নম্বর আছে পদবি, বর্তমান পদবি, পদবি কোড ও বিষয়। এখানে আপনার এই তথ্যটি দেওয়া আছে, পদবি, পদবি কোড, বিষয়, তিনটি বিষয় আছে। পদবি আপনি সহকারী শিক্ষক, পদবি কোড 11, যদি আপনার বিএড স্কেল করা থাকে আপনি দশম দিতে পারবেন। এবং আপনি যেই বিষয়ে শিক্ষক এসেছেন সেই বিষয়ের শিক্ষক, আমি এখানে আমার প্রতিষ্ঠানে যে বিষয়ে শিক্ষক এসেছেন ব্যবসায় শিক্ষা সেটি লিখে দিয়েছি। পরবর্তীতে 6 নম্বরে ব্যাংকের নাম, এখানে আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর বেতন যেখানে হয় সেই ব্যাংক অ্যাকাউন্ট এখানে এই শিক্ষকের অ্যাকাউন্ট খোলার পর সেই ব্যাংকের নামটি এখানে দিতে হবে। অবশ্যই আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন আপনার প্রতিষ্ঠানের কাছ থেকে জেনে নেবেন তাদের বেতনটি আসলে কোন ব্যাংকে হয়। যেই ব্যাংকে সবার বেতন হয় সেই ব্যাংকেই করার চেষ্টা করবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার পর সেই ব্যাংকের নামটি আপনি এখানে দিয়ে দিবেন। আপনার ওই ব্যাংকটি কোন শাখায় আছে সে শাখার নামটি এখানে লিখে দিবেন। পরবর্তীতে অ্যাকাউন্ট নাম্বার, এখানে গুরুত্ব বিষয়, এখানে খেয়াল করুন আমি এখানে যেহেতু টিচার অ্যাকাউন্ট খোলা হয়েছে টি দিয়ে, এখানে যেই 10টি ডিজিটের একটি অ্যাকাউন্ট নাম্বার যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন আপনার 10টি ডিজিটের আপনার চেক বইয়ের পাতার উপর থাকবে। আপনি এই কোড নাম্বারটি আমি এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের শেষের 4টি ডিজিট এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আপনার ব্যাংকের অনেক তথ্য এখানে দিবেন, প্রত্যয়নপত্র, ব্যাংকের স্লিপ সহ অনেক তথ্য যাবে, কর্তৃপক্ষ দেখে নিবে আপনার অ্যাকাউন্টটি, পুরো অ্যাকাউন্টটি নাম্বার থাকবে। এক্ষেত্রে এখানে আপনি পুরো অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারবেন, 10 ডিজিট চাইলেও এখানে লিখতে পারবেন। আপনি চাইলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টের লাস্টের যে 4টি ডিজিট আছে সেটাও এখানে আপনি দিতে পারবেন। আমি সেটি করেছি, টিচার অ্যাকাউন্ট আপনার আমার শিক্ষকের লাস্টের যে 4টি ডিজিট ছিল সেই 4টি ডিজিট এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি চাইলে পরিপূর্ণভাবেও দিতে পারবেন। পরবর্তীতে 7 নম্বরের জন্ম তারিখ, আপনার প্রথমত দিন, মাস এবং আপনার বছর আপনার কত সালে জন্মগ্রহণ করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। ৮ নম্বরে রয়েছে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের তারিখ। আপনি প্রতিষ্ঠানে যেদিন যোগদান করেছেন সেই যোগদানের তারিখ প্রথমে দিন, মাস, পরবর্তীতে বছর আপনি এখানে লিখে দিবেন। আমাদের প্রথম পাতার যে তথ্যগুলো পূরণ করতে হবে সেটি শেষ। আমরা দ্বিতীয় পাতায় যাচ্ছি। দ্বিতীয় পাতায় প্রথমেই থাকবে আপনার যে বিষয়টি এখানে খেয়াল করুন, বর্তমান পদবিতে যোগদানের তারিখ, এইটা আপনি যোগদানের তারিখটি এখানে দিয়ে দিবেন, দিন, মাস, বছর। ১১ নম্বরে প্রস্তাবিত বেতন কোড ও বেতন। আপনার বেতন কোড যেহেতু প্রথম একজন শিক্ষক যখন যোগদান করেন তখন সেক্ষেত্রে ১১ গ্রেডে বেতন স্কেল হয় তার। যদি বিএড করার পর তিনি দশম গ্রেডে যায়, যদি দশম গ্রেড আপনার যদি বিএড স্কেল করা থাকে সেক্ষেত্রে দশম গ্রেডের জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং ১১ গ্রেডের স্কেলের ক্ষেত্রে ১২,৫০০ টাকা আপনি এখানে এই স্কেলটি এখানে দিয়ে দিবেন, এই টাকাটি দিয়ে দিবেন এখানে। ১১ নম্বরে মাসিক বেতন ও ভাতা, এই তথ্যটি আপনাকে দেওয়া লাগবে না, এই তথ্যটি আপনি ফাঁকা রাখবেন। ১১ নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন, পরীক্ষার নাম, বিভাগ, শ্রেণী, বছর। এখানে খেয়াল করুন প্রথমে আছে আপনার এসএসসি। আপনার এসএসসির মধ্যে এখানে কোন বিষয়টি ছিল, মানবিক, বিজ্ঞান, অন্যান্য লিখন। আপনার যেটি প্রযোজ্য হবে সেটি দিবেন। আমার এখানে প্রযোজ্য ছিল বাণিজ্য, যে বাণিজ্য বিভাগে পড়াশোনা করেছিলেন তিনি, সেক্ষেত্রে বাণিজ্য ঘরে টিক হয়েছে। আপনি চাইলে আমি যে আপনার ওয়ার্ড ফাইলটি দিয়েছি আপনি এখানে আরেকটি ঘর বাড়িয়ে নিয়ে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, বা হাতেও লিখে দিতে পারবেন। পরবর্তীতে যারা মাদ্রাসায় লাইনে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে এখানে সাধারণ বিজ্ঞান, অন্যান্য লিখুন। আপনার যেটি প্রযোজ্য হবে সেটি টিক চিহ্ন দিবেন। এবার সমমান কত পয়েন্ট পেয়েছেন আপনি এসএসসিতে সে নাম্বারটি দিবেন এবং কত সালে আপনি পাশ করেছেন সেই সালটি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার এসএসসি আপনি ইন্টারমিডিয়েটে কোন বিভাগে ছিলেন সেই বিষয়টা আপনি যেটি প্রযোজ্য সেটি দিয়ে দিবেন। আমার এখানে প্রযোজ্য হচ্ছে বাণিজ্য, বাণিজ্য আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। পরবর্তীতে যারা আলিম অর্থাৎ মাদ্রাসার লাইনে যারা পড়েছেন আলিম, ইন্টারমিডিয়েটেদের মাদ্রাসার ক্ষেত্রে আলিম বলা হয়, এসএসসিতে যারা পরীক্ষা দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে আপনাদের এখানে যেটি প্রযোজ্য হবে সেটি দিয়ে দিবেন। পরবর্তীতে আপনি যে পয়েন্টটি পেয়েছেন ইন্টারমিডিয়েটে সেটি দিবেন, কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা খেয়াল করুন স্নাতক, আপনার স্নাতকে কোন বিষয়ে ছিলেন আপনার প্রযোজ্য বিষয়টি দিয়ে দিবেন। আমার এখানে বিষয়টি ছিল না তো আমি হিসাব বিজ্ঞান লিখে দিয়েছি, অবলিক বাণিজ্য ছিল টিক চিহ্ন দিয়ে দিয়েছি। আপনার বিষয়টিও আপনার এখানে যেটি প্রযোজ্য হবে মাদ্রাসার লাইন যারা পড়েছেন ফাজিল, আপনারা এখানে সেটি টিক চিহ্ন দিয়ে দিবেন। সমমান কত পয়েন্ট পেয়েছেন সেটি দিয়ে দিবেন। পরবর্তীতে কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। স্নাতক সমমান সেটি আপনার এখানে খেয়াল করুন, আপনার যেই বিষয় নিয়ে আপনি স্নাতক সমমান করেছেন সেই বিষয়টি আপনি এখানে দিয়ে দিবেন। আমার যেটি প্রযোজ্য হয়েছে সেটি আমি দিয়ে দিয়েছি, আপনাদের যেটি প্রযোজ্য হবে সেটি দিয়ে দিবেন। পরবর্তীতে স্নাতকোত্তর যেই প্রত্যেকটা বিষয় নিয়েই আমরা একটা না একটা বিষয় নিয়েই স্নাতকোত্তর আমরা করে থাকি। যে বিষয়ের উপরে আপনি আছেন আপনারা এখানে যেটি প্রযোজ্য হবে সেটি যে টিক চিহ্ন দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি লিখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে কামিল যারা মাদ্রাসার লাইনে পড়াশোনা করেছেন আপনার এখানে যেটি প্রযোজ্য হবে সেটি দিয়ে দিবেন এবং পরবর্তীতে সমমান কত পয়েন্ট পেয়েছেন এবং কত সালে আপনি এটি পাশ করেছেন সেই সালটি দিয়ে দিবেন। পরবর্তীতে আমাদের দ্বিতীয় পাতার তথ্য পূরণ করা শেষ, আমরা তৃতীয় পাতায় যাব। তৃতীয় পাতায় এখানে খেয়াল করুন, এখানে আপনার চাকুরির অভিজ্ঞতা, সার্ভিস রেকর্ড, বর্তমান পদবি প্রথমে উল্লেখ করত, পূর্ববর্তী পদবি সহ উল্লেখ করুন। প্রথমে আছে প্রতিষ্ঠানের নাম ও কোড, যেটি আমরা প্রথম পাতায় করে এসেছি। আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, এবার এমপিও যে কোডটি আছে সেই কোডটি এখানে লিখে দিবেন। পদবি কোড আপনি 11, যদি বিএড স্কেল করা থাকে দশম। পদবি সহকারী শিক্ষক এবং কোন বিষয় শিক্ষক আপনি সেই বিষয়ে শিক্ষক এখানে লিখে দিবেন। আমার যেই বিষয় শিক্ষক আমি সেটি এখানে লিখে দিয়েছি, ব্যবসায় শিক্ষা। যোগদানের তারিখ এখানে লিখে দিবেন। চাকরির মেয়াদ, চাকরির বিরতি থাকলে সময়কাল, এটা আপনার জন্য প্রযোজ্য নয়, আপনি এটা তথ্য পূরণ করবেন না। পরবর্তীতে এখানে খ নম্বর 14 নম্বর যে বিষয়টি রয়েছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পেনশনভোগী কি, এক্ষেত্রে আপনি তথ্যগুলো আপনাদের জন্য প্রয়োজন নয়, প্রযোজ্য নয়, এটা আপনারা পূরণ করবেন না। পরবর্তীতে এখানে 15 ক সর্বমোট চাকরির মেয়াদ, এটিও আপনার জন্য প্রযোজ্য নয়, এই তথ্যটি দিবেন না। খ নম্বরে বর্তমান পদে চাকরির মেয়াদ, এটিও আপনার জন্য প্রযোজ্য নয়, এটিও আপনি দিবেন না। পরবর্তীতে শেষ যে বিষয়টি রয়েছে, আমি এই মর্মে ঘোষণা করছি যে এই ফর্মে বর্ণিত তথ্য সম্পূর্ণ সত্য, কোনোরূপে অসত্য পরিবেশ করা হলে আপনাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অনতি বিলম্বে সর্বপ্রকার সরকারি অনুদান বা সাহায্য বাতিল করা হবে বলে আমি অবহিত আছি। আপনি যে তথ্যগুলো উপরে পূরণ করেছেন সেই তথ্যগুলো আপনি এই মর্মে ঘোষণা করেছেন যে তথ্যগুলো সম্পূর্ণ সঠিক, যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনাকে বেতন বাতিল করা হবে এবং আইনগতভাবে আপনাকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়টি দেখে নেবেন। পরবর্তীতে সবার শেষে যে বিষয়টি রয়েছে, আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর ও সিল দিবেন। পরবর্তী ম্যানেজিং কমিটি সভাপতির স্বাক্ষর ও সিল। ম্যানেজিং কমিটি যেহেতু এখন বর্তমানে নেই, অ্যাডহক কমিটি চলছে, সেই সভাপতির স্বাক্ষর সিল এখানে আপনি দিয়ে দিবেন। পরবর্তী এখানে যে শিক্ষক আপনি আবেদন করছেন আপনার স্বাক্ষরটি করে দিবেন। এই পুরো বিষয়টি তথ্য পূরণ করার পর এই তথ্যটি আপনাকে আবেদন করার সময় আপনাকে 6 নাম্বার ধাপে এসে যে 1 থেকে 34টি ডকুমেন্টসের মধ্যে 2 number documents filled up application form, যেটি এটি সেই তথ্যর ফর্ম যেটি আপনাদেরকে আমি ফর্মটি দিয়েছি, আপনারা চাইলে টাইপ করতে পারবেন। আশা করি বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কোনো সমস্যায় যদি পড়েন তাও আপনারা আমাদের কমেন্টসে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।